আজকে আমরা আসছি সাইফুল ভাই ফার্ম আছে। তো মুরগি মুরগি অনেক দিন যাবত ফার্মে উঠায় না, তো ফার্মটা খালি পড়ে রয়েছে। তো আমি শুনছি যে সাইফুল ভাই কোয়েল পাখি কোয়েল পাখির বাচ্চা উঠাইছে, কোয়েল, তাই দেখতে চলে আসলাম যে সাইফুল ভাইয়ের বাচ্চা নাকি অনেক বড় আছে। তো আসো আমরা সাইফুল ভাই ফার্মের মধ্যে যাই, দেখা যাক যে বাচ্চা কত কতদূর কি বড় হয়েছে। এই হলো সাইফুল ভাইয়ের ফার্ম। আমি অবশ্যই এর আগে এখানে দুই তিন দিন আসছি ফার্মের মধ্যে। আজকে হঠাৎ করে জোহরের নামাজ পড়ে চিন্তা করলাম যে সাইফুল ভাইয়ের ফার্মের মধ্যে যাই, যাই দেখি বাচ্চার কি অবস্থা। তো বাচ্চাগুলোকে একটু দেখাও। সাইফুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ও, তা বাচ্চা দেখে দেখতে চলে আসলাম হঠাৎ করেই।
এই যে আমার বাচ্চা দেখেন।
বাচ্চাগুলো একটু কাছে তা দেখাও, ঘুরে ঘুরে একটু কাছে যাই দেখাও। বাচ্চাগুলো তো মানে বয়স আন্দাজে খুব ভালো বড় হয়েছে কি, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোয়েল পাখি চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
কোয়েল পাখির চিন্তা ভাবনা মাথায় আসলো বলতে আমার ফার্মটা এতদিন খালি ছিল, আমি মুরগি পালন করতাম, মানে মুরগি পালন করতাম এইটা জানোই কম বেশি। হ্যাঁ, তারপরে মুরগিতে আমার অনেক টাকা চালান লেগে যায়। এই ক্ষেত্রে আমার মুরগির একটু একটু সমস্যা হয়েছিল, আমার মানে দাম পাই নেই, এমনি মুরগিতে সমস্যা নাই, এই জন্য হলো আমি মুরগি পালন করা ছেড়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন যাবত তো ফার্ম খালি ছিল।
আর তারপরে চিন্তা করলাম, হ্যাঁ অনেকদিন যাবত ফার্ম খালি ছিল, তারপরে চিন্তা করলাম যে আমি কম চালানের ভিতরে বেশি ব্যবসা হবে এরকম কিছু একটা উঠাবো ফার্মে। পরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম কোয়েল পাখিতে আমার চালানটা কম লাগে, কিন্তু ব্যবসাটা মনে হয় একটু বেশি, তারপরে মুরগির থেকে একটু বেশি।
হ্যাঁ, তুলনামূলকভাবে মুরগির থেকে একটু বেশি,
তারপরে এইসব ভাবা ভাইবে চিন্তা পরে আমি দুইশো কোয়েল পাখি আনলাম। আজকে দুইশো কোয়েল পাখির বাচ্চা বাচ্চার বয়স হলো বারো দিন।
বারো দিন চলে।
আলহামদুলিল্লাহ কোয়েল পাখি আছে ভালোই আমার।
খুব সুন্দর আছে।
এখন ডিমের জন্য আর কি আমি পালন করতেছি,
হ্যাঁ, মানে হলো ডিম ডিম ফুটাবে, মানে ইনকিউবেটর মেশিন কেনার পরে বাচ্চা উঠাবে, তার আগ পর্যন্ত ডিম ডিম বিক্রি করা হবে আর কি।
ডিম ডিম বিক্রি করবো।
তো ফার্মটা একটু দেখাও ঘুরাইয়া।
এই সাইডে আমার অন্য মুরগি পালন করার ইচ্ছা আছে, এমনি দুইটা একসাথে কিছু হবে নাকি এই কারণে আর কি উঠাইতেছি না।
হ্যাঁ,
ওই সাইডেও আমি ফার্মি মুরগি পালন করবো অল্প আর কি, দেখি কি হয়। তারপরে দুইটা, তারপরে হলো আমি ইনকিউবেটর মেশিন কিনবো, বাচ্চা নিজে উঠাবো, নিজেই বাচ্চা পালন করবো। কারণ বাচ্চা কিনবার গেলে যেটুকু লাভ হয় ওইটুকু দেখা যায়, বাচ্চা ওইটুকু নিয়ে যায়।
দেখা যাক আল্লাহর রহমতে যদি এই বাচ্চায় ডিম দেয় তাইলে সে ইনকিউবেটর মেশিন কিনা হবে, তাছাড়া তো আর মেশিন কিনা হবে না।
হুম, ইনকিউবেটর মেশিন কিনবো না, তাছাড়া কিনবো না,
এখন যদি আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুস্থ থাকে, ডিম দেওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকে, তাইলে হলো মেশিন কিনা যাবে, তার আগে তো আর মেশিন কিনা সম্ভব না।
না না
তো মেশিন কেনার পাশাপাশি মানে এই বাচ্চা পালনের পাশাপাশি এই সাইডে আবার ফার্মি মুরগি পালনের চিন্তা ভাবনা নিচ্ছে সাইফুল ভাই। তো সাইফুল ভাই ফার্মে আল্লাহ তাআলা বারাকা দান করুক, আর এই বাচ্চাগুলোকে ডিম দেওয়ার আগ পর্যন্ত সুস্থ রাখুক, এবং কি এই বাচ্চাগুলো যতদিন আছে ততদিন পর্যন্ত এই ফার্ম ঠিকঠাক ভাবে চলুক, আমরা এই দোয়াই করি, এই প্রত্যাশাই করি। মানে সকলে সকলে নিজ নিজ জায়গা থেকে উদ্যোগী হন, কারণ ব্যবসার তুলনা আসলে কিছুই নাই, মানে ব্যবসার তুল্য কিছুই নাই। আপনি যত বড় চাকরি করেন না কেন, ব্যবসার স্বাধীনতা ব্যবসার কাছে। কারণ আপনি একটা জায়গায় চাকরি করেন মানে আপনি ওই ওইখানে ধরা, আর একটা ব্যবসা করলেন মানে আপনি স্বাধীন, নিজের সাথে।
নিজের স্বাধীন।
আপনি দুই টাকা ইনকাম করেন, দশ টাকা ইনকাম করেন, এটা আপনি স্বাধীনভাবে ইনকাম করতে পারবেন। আর ব্যবসা সকল নবীরা স্লোগান করছেন, ব্যবসা একটা হালাল জিনিস, হালালভাবে হালালভাবে যদি উপার্জন করতে চান ব্যবসার সমতুল্য কিছুই নাই। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবার সুস্থতা কামনা করছি।